আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে জানার বিষয় হলো যে ছোট বাচ্চারা ঘরের মধ্যে যেখানে সেখানে পেশাব করে, খাট, তোষক, মেজ, টেবিল, নিচে, এমত অবস্থায় ওসব জায়গার মধ্যে নামাজ কীভাবে পড়বে? এসব জায়গার মধ্যে নামাজ পড়ার জন্য জরুরি হলো যে যেখানে বাচ্চা পেশাব করবে, চাই সেটা খাট হোক, তোষক হোক বা টেবিল হোক, ওই জায়গা পেশাবে যখন শুকায় যাবে, শুকানোর পরে সেখানে মোটা কোনো কাপড় বা মোটা চাদর অথবা মোটা জানামাজ জাতীয় কিছু বিছিয়ে সেখানে নামাজ পড়তে পারবে। মোটা চাদর কাপড় বিছিয়ে নামাজ পড়লে জায়গা পাক হওয়ার যে শর্ত, সে শর্ত আদায় হয়ে যাবে। দলিল রদ্দুল মুহতার দারুল হাদিস দ্বিতীয় খণ্ড একশো তিন নং পৃষ্ঠা, ফতুয়া হিন্দিয়া আশরাফিয়া প্রথম খণ্ড একশো উনিশ পৃষ্ঠা, আহসানুল ফতুয়া তৃতীয় খণ্ড চারশো চার পৃষ্ঠা।